তো ফ্রেন্ডস, আজকে আমরা 2023 সালে মুক্তিপ্রাপ্ত মুভি black demon explain করতে চলেছি, যার IMDb rate 3.6 out of 10 এবং 69% গুগল ইউজার্স এই মুভিটিকে লাইক করেছে। মূলত এই মুভিতে আমরা পল নামের একটি ছেলে এবং তার পরিবারকে দেখতে পাব, যারা ছুটি কাটাতে গিয়ে একটা অয়েল পুলে আটকা পড়ে যায়। শুধুমাত্র তারা যে সেখানে আটকা পড়ে গিয়েছিল তা নয়, বরং তারা কিছু ভয়ঙ্কর হাঙরের মুখোমুখিও হয়েছিল। তো বন্ধুরা, এটাই জানার পালা যে কিভাবে তারা সেই ভয়ঙ্কর বিপদ থেকে বেঁচে ফিরেছিল। তো চলুন আর দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। মুভির শুরুতে আমরা সমুদ্রের নিচে কিছু ডুবুরিকে দেখতে পাই, যারা কিনা তাদের অয়েল স্টেশনটি ঠিক করছিল। আসলে তারা একটি কোম্পানির হয়ে কাজ করছিল, আর তাদের আদেশ দেওয়া হয়েছিল যে তারা যেন এই পুলটি বোম দিয়ে ব্লাস্ট করিয়ে দেয়, আর তারা মূলত সেই কাজটিই করছিল। আর সেই কাজটি করতে গিয়েই তারা সমুদ্রের নিচে বিশাল এক হাঙরকে দেখতে পায়, যাকে দেখে তারা সকলে অনেক ভয় পেয়ে যায়। আর এখানেই সিন শিফট হয়ে যায়। আর এরপর আমরা পল নামক একটি লোককে গাড়িতে দেখতে পাই, যে কিনা তার স্ত্রী এবং সন্তানকে নিয়ে চিলড্রেন ভেকেশন এসেছিল। তো পল নেক্সাস নামক একটি কোম্পানিতে জব করত, আর এখানে পল তার কোম্পানির কাজের জন্যই যাচ্ছিল। মানে এক ঢিলে দুই পাখি, একদিকে নিজের কাজও করা হবে আর অন্যদিকে পরিবার নিয়ে ছুটি কাটানো হবে। আসলে তারা সমুদ্রের নিকটবর্তী একটি জায়গায় নিজেদের ছুটি কাটাতে এসেছিল। এখানে পলের স্ত্রীর শৈশব কেটেছিল। তো সেই জায়গায় গিয়ে পল এবং তার পরিবার থাকার জন্য একটি হোটেল খুঁজতে থাকে, কিন্তু সেখানে কোনো হোটেলই ছিল না। তো এরপর পল একটি বৃদ্ধ লোকের কাছে যায় সেই জায়গাটি সম্পর্কে জানতে, কিন্তু সেই লোকটি তাকে সাহায্য করতে পারবে না বলে জানিয়ে দেয়। আসলে এখানে থাকা সকলে অয়েলম্যান ছিল, যারা অয়েল স্টেশন থেকে অয়েল সংগ্রহ করত। তো এরপর পল একটি লোককে জিজ্ঞেস করে, আমরা এখানে অয়েল স্টেশনে এসেছি, তো কিভাবে আমরা সেই অয়েল স্টেশনে যেতে পারি? যা শুনে সেই লোক তাকে বলে, অয়েল স্টেশনের কাছে ভয়ানক কিছু হাঙর আছে, তাই সেখানে না যাওয়াই ভালো, কারণ সেখানে যাওয়ার আগেই সেখানে থাকা সার্ক তোমাদেরকে খেয়ে ফেলবে। সেই হাঙরদের মধ্যে black demon নামের একটি হাঙর রয়েছে, যা সবচেয়ে বেশি ডেঞ্জারাস, আর আজ অবধি কোনো মানুষ সেই ব্ল্যাক ডেমনের হাত থেকে রক্ষা পায়নি। তো এরপর পলের স্ত্রী ইনিস সেই লোকটির কাছে যায় সাহায্যের জন্য, এবং সে ওই লোকটিকে বলে, আমি তোমাদের লোকাল ভাষা বুঝি, কারণ আমার শৈশব এখানেই কেটেছে। আসলে আমার হাজব্যান্ড এখানে কাজের সূত্রে এসেছে, তাই আমাদের থাকার জন্য একটি হোটেল লাগবে, কিন্তু এখানে আসার পর আমরা একটা হোটেলও খুঁজে পাইনি। তো এরপর ইনিস সেই লোকটিকে কিছু টাকা দেয়, যার কারণে সেই লোকটি তাদেরকে সাহায্য করার জন্য রাজি হয়ে যায়। এর পরবর্তী সিনে আমরা পল এবং তার পরিবারকে হোটেলে দেখতে পাই।
হোটেলে যাওয়ার পর আমরা পলকে দেখতে পাই, যে কিনা তার স্ত্রীকে বলে, আমি দ্রুত আমার কাজ সেরে এখানে আবার ফিরে আসব। আর তুমি তো জানো আমি অয়েল স্টেশনে কেন যাচ্ছি। আসলে সেখান থেকে আমার কিছু ডকুমেন্ট সংগ্রহের প্রয়োজন, আর সেই ডকুমেন্টগুলো সংগ্রহ করা হয়ে গেলে আমি খুব তাড়াতাড়ি এখানে ফিরে আসব, আর সেই পর্যন্ত তোমরা এই হোটেলেই থাকবে। তো এই বলে সে সবাইকে বিদায় জানিয়ে কাজের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। যখনই মাঝিরা জানতে পারে যে পল সেই অয়েল স্টেশনে যাবে, তখন সবাই তাকে সেখানে যেতে বারণ করে, কিন্তু পল কারও কোনো কথা শোনে না। এরপর বোটম্যান পলকে বলে, আপনি আমার বোট নিয়ে অয়েল স্টেশনে চলে যান, আমি তবুও সেখানে যাব না। এটা শুনে পল সেই বোটম্যানকে অনেক টাকার অফার করে এবং বলে, তুমি যদি তোমার বোট নিয়ে আমার সাথে যাও তাহলে আমি তোমাকে অনেক টাকা দেব। কিন্তু বোটম্যান তার টাকা নেয় না এবং বলে, তোমার টাকার থেকে বেশি মূল্যবান আমার জীবন। তো এই কথা শুনে পল সেই বোটম্যানের বোট নিয়ে একাই অয়েল স্টেশনের উদ্দেশ্যে রওনা হয়ে যায়। অন্যদিকে পলের স্ত্রী এবং সন্তান যে হোটেলে ছিল সেই হোটেলে কিছু গুন্ডা আক্রমণ করে এবং পলের স্ত্রী এবং মেয়ের সঙ্গে জোর জবরদস্তি শুরু করে। তো এইসব দেখে পলের স্ত্রী অর্থাৎ ইনিস সেই লোকের মাথায় বোতল দিয়ে এক আঘাত করে, আর এরপর সে নিজের সন্তানদেরকে নিয়ে সেই জায়গা থেকে পালাতে শুরু করে। ইনিস এবং তার সন্তানরা খুব দ্রুতই ঘাটে পৌঁছে যায় এবং সেখানে গিয়ে সেই একজন বোটম্যানকে দেখতে পায়, যাকে ইনিস বলে, আমরা অনেক বিপদে আছি, আপনার যত টাকা লাগুক না কেন তা আমি দেব, আপনি শুধুমাত্র আপনার বোটটি আমাকে দিয়ে দিন প্লিজ। তো ভাই, এত টাকার অফার কে ছাড়ে? সেই বোটম্যানটিও ইনিসকে তার বোটটি দিয়ে দেয়। এরপর ইনিস এবং তার সন্তানরা সেখান থেকে বোট নিয়ে পালিয়ে যায়। তো ইনিস বুঝতে পারছিল না যে তারা কোথায় যাচ্ছে। এরপর সিন শিফট হয়ে পলের কাছে আসে, যেখানে আমরা দেখতে পাই পল তার গন্তব্যে পৌঁছানোর আগেই একটি ডুবুরির মাস্ক দেখতে পায় এবং সে মাস্ক দেখে এটা বুঝে যায় যে নিশ্চয়ই এই ডুবুরির সঙ্গে ভয়ানক কিছু ঘটেছে। তো একসময় পল সেই অয়েল স্টেশনে পৌঁছে যায়। সেখানে পৌঁছাতেই কিছু লোক পলকে আটক করে ফেলে। আসলে সেই লোকগুলো ভাবছিল পল তাদের ক্ষতি করতে এসেছে। এরপর সেই লোকেরা যখন পলকে প্রায় মেরেই ফেলতে যাচ্ছিল, তখন পল তার পরিচয় দেয় এবং সে বলে, আমি একজন ইনচার্জ এবং আমাকে নেক্সাস কোম্পানি থেকে কিছু তথ্য সংগ্রহের জন্য এখানে পাঠানো হয়েছে। আমি এখানে এসেছি অয়েল স্টেশনটি বন্ধ করতে। তো এইসব কথা শুনে সেই লোকেরা একেবারেই শান্ত হয়ে যায় এবং তারা বলে, এই অয়েল স্টেশন অনেক বিপজ্জনক একটি জায়গা, যে কোনো মুহূর্তেই তারা বিপদের সম্মুখীন হতে পারে। কিন্তু এত কিছু বলার পরেও সেই লোকেরা পলকে সমুদ্রের বিপজ্জনক হাঙর সম্পর্কে কোনো কিছু বলে না। তো হঠাৎ করে তারা একটি বোটের শব্দ শুনে বাইরে বেরিয়ে আসে এবং দেখতে পায় এই বোটের মধ্যে আর কেউ নয়, বরং পলের স্ত্রী এবং সন্তানরা ছিল।
এদিকে পলের ছেলে টমি তার দূরবীন দিয়ে দেখতে পায় কোনো একটি ভয়ানক কালো ছায়া তাদের বোটের নিচে দিয়ে গিয়েছে। ওদিকে চ্যাটো নামের লোকটি বুঝে ফেলে যে এখানে বিপদ আসতে চলেছে, আর তাই তারা অয়েল স্টেশনে শব্দ করতে থাকে যাতে করে সেই ভয়ানক বস্তুটি বোটের পিছন ছেড়ে তাদের উপর ফোকাস করে। কিন্তু ইতিমধ্যে সেখানে পলের স্ত্রী এবং সন্তানরা সেফলি পৌঁছে যায়। কিন্তু যেই বোটম্যানের মাধ্যমে ইনিজ এবং তার সন্তানরা এখানে এসে পৌঁছেছিল, সে অনেক বেশি ভয় পেয়ে যায় এবং সে যখন ওই জায়গা থেকে যাওয়ার জন্য প্রস্তুত হয়, তখন অ্যাক্সিডেন্টলি পলের মেয়ে অড্রি নিচে পড়ে যায়, অর্থাৎ জলে পড়ে যায়। আর জলের নিচে সে ভয়ানক কিছু দৃশ্য আবিষ্কার করে, অর্থাৎ সে জলের নিচে মানুষের কাটা হাত পা, শরীর এসব দেখতে পায়। আর তখনই তার উপর সেই ভয়ানক হাঙরটি আক্রমণ করে, কিন্তু তার আগেই বাকিরা তাকে বাঁচিয়ে নেয়। তো এরপর পল এবং তার পরিবার চেটোকে জিজ্ঞাসা করে এইসব কি হচ্ছে, যা শুনে চেটো তাদের হাতে একটি দূরবীন দেয় আর তখন তারা সমুদ্রে এক ভয়ানক শার্ক দেখতে পায়। তখন চেটো বলে এটাই হচ্ছে সেই black demon. তো পল সাহায্যের জন্য রেডিওতে সিগন্যাল পাঠায়, কিন্তু এখান থেকে কোনোভাবেই যোগাযোগ করা যাচ্ছিল না। তখন চেটো পলকে বলে আমরা এখান থেকে কখনোই বের হতে পারব না, আমাদেরকে এখানে মৃত্যুর জন্য অপেক্ষা করতে হবে। এই সব শুনে পল সিদ্ধান্ত নেয় যে তারা রেডিও ঠিক করে সাহায্যের জন্য সিগন্যাল পাঠাবেই। এরপর চ্যাটো পলকে বলে এই স্টেশনের নিচে একটি জেনারেটর রয়েছে, আর সেই জেনারেটর নষ্ট হয়ে যাওয়ার কারণেই রেডিও সিগন্যাল বন্ধ হয়ে গিয়েছে। তাই যদি রেডিও সিগন্যাল ঠিক করতে চাও তাহলে প্রথমে তোমাকে জেনারেটর ঠিক করতে হবে। তো পরবর্তী সিনে আমরা দেখতে পাই পল কিছু ডুবুরিকে নিয়ে স্টেশনের নিচে যায় জেনারেটর ঠিক করার জন্য, কিন্তু এই জেনারেটরের লাইন দীর্ঘদিন এভাবে পড়ে থাকার কারণে অনেক শর্ট সার্কিট হয়ে যায়। হঠাৎ ডুবুরিরা লক্ষ্য করে যে উপরে কিছু একটা আলো দেখা যাচ্ছে, আর যখনই তারা সেখানে যায় তখনই ভয়ানক কিছু একটা দেখতে পায়, যার জন্য তারা কোনো মতেই প্রস্তুত ছিল না। অর্থাৎ স্টেশনে তারা বোম ফিট করা দেখতে পায়, আর এই বোম ব্লাস্ট হওয়ার মাত্র 2 ঘন্টা বাকি আছে। কিন্তু কে এই স্টেশনের নিচে এই বোম ফিট করেছে তা কেউই জানতে পারে না। অন্যদিকে ইনিজ একটি ডকুমেন্ট দেখতে পায় যেখানে পলের সিগনেচার ছিল, আর সেখানে লেখা ছিল অয়েল স্টেশনটি তাড়াতাড়ি বন্ধ করতে হবে। এই ডকুমেন্টটি দেখে বোঝাই যাচ্ছে যে ইচ্ছে করেই পল এখানে সাইন করেছে, কিন্তু ইনিস বুঝতে পারছিল না যে কেন পল এই কাগজে সাইন করেছে। নেক্সট সিনে আমরা টমিকে দেখতে পাই যে কিনা স্টেশন থেকে নিচে এসেছিল, কিন্তু আসলে সে জানত না যে এই স্টেশনের নিচে রয়েছে black demon. আর যখনই black demon সেই স্টেশনকে ধাক্কা দেয় তখনই টমি জলে পড়ে যায়, আর তখন সে ভয়ে চেঁচাতে লাগে। তার চেঁচানোর শব্দ শুনে ইনিস জলে ঝাঁপ দেয় নিজের ছেলেকে বাঁচানোর জন্য, আর তখন পলও তার পরিবারকে বাঁচানোর জন্য জলে ঝাঁপ দেয়। তো এরপর প্রাণপণ চেষ্টা করে পল তার পরিবারকে বাঁচায়, কিন্তু এই দুর্ঘটনার কারণে বেশ কিছু ডুবুরির প্রাণ যায়, যা দেখে পল নিজেও অনেক বেশি ঘাবড়ে যায় আর সে এসব নিজের চোখে দেখে ভয় পেয়ে যায়। এরপর তারা যখন স্টেশনের উপরে আসে তখন পল ইনিসকে বোঝানোর চেষ্টা করে, কিন্তু ইনিস পলের উপর অনেক বেশি রেগেছিল আর তাই সে পলকে বলে, তুমি একজন জঘন্য মানুষ, শুধুমাত্র টাকার লোভে তুমি এই স্টেশনটাকে ধ্বংস করতে চাও, কিন্তু তুমি একবারও ভেবে দেখছ না যে এই কাজ করার কারণে অনেক মানুষের প্রাণহানিও হতে পারে। যদি আমাদের কোনো কিছু হয় তাহলে এর দায়ভার কিন্তু তোমার। যা শুনে সে তার ওয়াইফকে আশ্বাস দেয় এবং বলে, তুমি চিন্তা করো না, আমরা খুব দ্রুতই স্টেশন ছেড়ে চলে যাব। এরপর পল চ্যাটোর কাছে যায় এবং তাকে বলে, আমরা দ্রুতই জেনারেটরটা ঠিক করব, আর জেনারেটর ঠিক হয়ে গেলে আমরা জেনারেটর অন করে দেব, আর যখনই এই কাজ কমপ্লিট হয়ে যাবে তখন তোমরা এখান থেকে বোট নিয়ে চলে যাবে। আর এদিকে অন্য একটি সমস্যা তো আছেই, আর তা হল বোম ব্লাস্ট হওয়ার মাত্র 1 ঘন্টা বাকি আছে। তো আমরা জেনারেটর অন করে দেওয়ার পর সার্ক যখন আমার কাছে আসবে তখন তোমরা বোট নিয়ে এখান থেকে চলে যেও। কিন্তু ইনিস বুঝতে পারছিল না যে তার স্বামী কি করতে চাইছে। সে শুধু এতটুকুই জানে যে পল জেনারেটর ঠিক করে তাদের জন্য সাহায্য নিয়ে আসবে। তো পরবর্তী দৃশ্যে আমরা দেখতে পাই পল সমুদ্রের নিচে যায় জেনারেটর ঠিক করার জন্য। স্টেশনের নিচে গিয়ে পল প্রথমে বোমটি খুলে অন্য জায়গায় নিয়ে যায়। এদিকে সেই ব্ল্যাক ডেমনও স্টেশনের আশেপাশেই ঘোরাঘুরি করছিল। তো এরপর আমরা দেখতে পাই পল তার ওয়াইফের সাথে যোগাযোগ করে এবং তার প্ল্যান সম্পর্কে বলে। পল তার ওয়াইফকে বলে, আমাকে ক্ষমা করে দিও, আমি চাই তোমরা সকলে একটা নতুন জীবন শুরু করো। এমনিতে আমার জন্য তোমাদের সকলকে অনেক কিছু সহ্য করতে হয়েছে। এরপর ইনিস বুঝে যায় এই সব কিছু ছিল পলেরই প্ল্যান। আর অন্যদিকে সেই ভয়ানক black demon ধীরে ধীরে পলের দিকে এগিয়ে আসে, যা দেখে ইনিস বুঝতে পেরে যায় যে হয়তো পলকে আর এই ভয়ানক বিপদ থেকে বাঁচানো যাবে না। আর ওদিকে পলও বুঝতে পারে যে মৃত্যু তার অতি নিকটে, আর এই মৃত্যুর হাত থেকে সে নিজেকে রক্ষা করতে পারবে না। ইনিস বুঝে যায় যে এটাই তার সঙ্গে পলের শেষ কথা। এই ভেবে তারা সকলে কান্নায় ভেঙে পড়ে। আর ওদিকে হাঙর ধীরে ধীরে পলের একেবারে নিকটে চলে এসেছিল।
আর একসময় সেই ভয়ানক black demon পলকে খেয়ে নেয়, আর তখনই সেখানে একটা বিস্ফোরণ হয়। আর এই বিস্ফোরণের কারণে সেই হাঙর সেখানেই মারা যায়। আসলে সেই বোম পলের হাতেই ছিল, আর সে ভালো করেই জানত যে এই বোমের মাধ্যমে সেই শার্ককে না মেরে ফেললে কাউকেই বাঁচানো সম্ভব হবে না। তাই নিজের পরিবারকে বাঁচানোর জন্য পল নিজেই নিজের প্রাণ বিসর্জন দিয়ে দেয়। তাই সে নিজের সাথে সাথে সেই বোমের মাধ্যমে হাঙরটিকে শেষ করে দেয়। আর এখানেই পলের সঙ্গে সেই শার্কটিরও মৃত্যু ঘটে। তো কিছুক্ষণ পরে সেই জায়গায় রেস্কিউ টিম আসে এবং পলের পরিবারকে উদ্ধার করে নিয়ে যায়। আর এরই মাধ্যমে এই সুন্দর মুভিটিও এখানেই শেষ হয়ে যায়। তো বন্ধুরা, আজকের এই গল্পটি আপনাদের কেমন লাগলো আমাদের কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং অবশ্যই শেয়ার করুন। ধন্যবাদ।